গরমে টক ডাল, যে ডাল খেলে সবথেকে টেস্টি হবে, আরামদায়ক হবে আর হজমের সুবিধা, সেই ডালটাই যদি খেতে চান তাহলে আমার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এরকম টক ডাল হলে তার সঙ্গে একটু যদি সামান্য কিছু বানিয়ে নেন লেজি রেসিপি হিসাবে, তাহলে তো কোনো কথাই হবে না। চলুন, টক ডালটা ঠিক এইরকম হবে আর দারুণ স্বাদের বানিয়ে ফেলতে পারবেন, যেটা হলো মটর ডাল। আমি দেড় কাপ অর্থাৎ দেড়শো গ্রাম মাপের ডাল নিয়ে নিয়েছি। এই ডালটা সবথেকে টেস্টি হয় আর টক হিসাবে বানালে দারুণ হয়। এবার ডালটা প্রথমে এক ঘন্টা ভিজিয়ে ধুয়ে তুলে নেব, তাহলে ডালের মধ্যে যে নোংরাগুলো থাকবে বেরিয়ে যাবে। এর জন্য চলুন এক ঘন্টা ভিজতে দিই, ততক্ষণে বাকি যেগুলো বানাবো এই ফাঁকে একটু দেখিয়ে দিন। কুমড়ো, উচ্ছে, পটল সমস্ত কিছু কেটে নিয়েছি। পটলগুলো চেঁচেও নিতে পারেন বা চেঁচে খোলা ছাড়িয়ে নিতে পারেন গোল গোল করে। আলুগুলো কেটে ধুয়ে দশ মিনিট ভিজিয়ে তুলে নিয়েছি। এরকম আলু ভাজা টক ডালের সঙ্গে সবথেকে বেশি টেস্টি হয়। এবার একটু হলুদ আর লবণ দিয়ে ব্যাস ভালো করে মেখে আর দশ মিনিট রেখে দিন, তাহলে এক্সট্রা যে জলটা আছে বেরিয়ে যাবে আর বেশ নরম হয়ে যাবে, ভাজতেও সুবিধা। তাহলে বন্ধুরা টক ডালের রেসিপিটা শেষ পর্যন্ত দেখুন। ভাজাভুজি তো সবাই করতে পারেন, এটা টক ডালের সঙ্গে কিন্তু দারুণ লাগে। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, এই ফাঁকে সবজিগুলো আস্তে আস্তে ধীরে ভেজে নেব। এই গোল গোল আলু বন্ধুরা টক ডাল সঙ্গে দারুণ জমে যায়। যেমন বিউলির ডাল আলু পোস্ত একটু রেসিপি, মুসুর ডাল আলু ভাতের সঙ্গে ভালো লাগে, তেমনি অড়হর ডালের সঙ্গে এরকম গোল গোল আলু ভাজা বা অন্যান্য কিছু ভাজাই সবথেকে বেশি স্বাদ নিয়ে আসে।
মটর ডাল বা।
এইবার এই আলুগুলো ভেজে তুলে নেওয়ার পরে সমস্ত কুমড়োগুলো যোগ করে দেবো। এইভাবে সব ভাজাগুলো আস্তে ধীরে রেডি করে নেবো। আর যেহেতু একটু মেখে রাখা আছে, দিলে কিন্তু চটজলদি ভাজা হয়ে যাবে। এইভাবে সমস্ত ভাজাগুলো ভেজে রেডি করে নিলেই হলো ব্যাস। বন্ধুরা, মটর ডালের এমনই একটি মিষ্টি স্বাদ আছে বন্ধুরা, সেটা যখনই বানাবেন তখনই কিন্তু দারুণ খেতে লাগে। সেই জন্য মটর ডাল মাঝে মাঝেই খেতে পারেন। আর যেহেতু মটর ডাল টেস্টি, সেহেতু নানা রকম রেসিপিও করা যায়। গরমকালের জন্য এই রেসিপিটা দারুণ জমে যায়। ততক্ষণে পটল অন্যান্য সবজিগুলো ভেজে নিয়েছি, এইবার ভেজে তুলে নেব। একটু অন্যমনস্ক হয়ে যাওয়ার জন্য আমার কিন্তু কুমড়ো ভাজাগুলো কিছুটা লেগে গেছিলো। যাই হোক, উচ্ছেগুলো হালকা তেলে ভেজে তুলে নিলাম। ততক্ষণে এক দেড় ঘন্টার মধ্যে ডালটা কিন্তু বেশ ভিজে ফুলে উঠেছে। ডাল যত ভিজে যাবে ততই ভালো হবে। আর কতটা পরিষ্কার দেখতেই পাচ্ছেন। এবার যোগ করে দিই ডালটা প্রেশার কুকারের মধ্যে। সমস্ত ডালগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ওই জলটাও ফেলে পরিষ্কার জল যোগ করলাম, টেস্ট অনুযায়ী লবণ দিলাম। জলটা একদম কাচের মতো হয়ে গেছে। হলুদও ওয়ান টিস্পুন দিয়ে দুটো তেজপাতা যোগ করে দিলাম। এইবার দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি বন্ধুরা। এইভাবে ডাল দুটো সিটি দেবো, বয়েলড হয়ে গেলেও কিন্তু একটু ঘি দিয়ে খেতেই পারেন, তার টেস্টও দারুণ। ততক্ষণে উচ্ছে ভাজা আর পটল ভাজাটা পুরো রেডি, এবার তুলে নিলেই হলো। একটা আম নিয়ে নিয়েছি, আমটা বেশ বড় দেখতে পাচ্ছেন আর পুরুষ্ট হয়ে গেছে। এই আমটা মুখের দিকটা এখন ওই জন্য কাটা যাচ্ছে না, যাই হোক আমটা ভালোভাবে ছাড়িয়ে নেব। এই আম দিয়ে টক ডাল আর গরমে সমস্ত রুচি বৃদ্ধি করতে মাঝে মাঝেই এক বাটি ডাল সঙ্গে রেখে দিন, আর কোনো কথা হবে না। কেবল ডাল দিয়েও কিন্তু ভাত খেয়ে নিতে পারেন বা মাঝে মাঝে আলুর চোখাও বানিয়ে নিতে পারেন। ততক্ষণে আমটা বেশ ছাড়ানো হয়ে গেছে, বাকিটুকু ছাড়িয়ে রেডি করে নিলেই হলো, বাকিটা কেটে নেব। টক ডাল আর আম যদি থাকে বন্ধুরা, আমের স্মেলেও কিন্তু ডালের স্বাদ অনেকটাই বৃদ্ধি পায়। যাই হোক, আমের দুই পাশটা আটি বাদ দিয়ে কেটে নিলেই হলো। এইভাবে আমের চাকাগুলো কেটে নেওয়ার পরে দেখুন বেশ পুরুষ্ট হয়ে গেছে আমটা। এবার পিস পিস করে করে নিলেই হলো। ছোট ছোট করে পিস করলে বেশ ভালো লাগে। কাঁচা লবণ, কাঁচা লঙ্কা থেতো করে বা গুঁড়ো লঙ্কা ছড়িয়ে দিলে গরমের দিনে দুপুরে ছোটোবেলায় একটি দারুণ মজাদার রেসিপি কিন্তু এই আম জড়ানো। যা বলতে বলতে জিভে তো জল এসে গেলই। সমস্ত আমটা কেটে রেডি করে নিলাম। ততক্ষণে ডালটা পুরো সেদ্ধ হয়ে গেছে, গোটা গোটা কিন্তু নরম তুলতুলে ডাল সেদ্ধ হয়েছে। দুটো সিটি দিলেই হবে, সিটিটা তুলবেন না, রেখে দিন। এইবার কারি পাতা দুটো আমি গাছ থেকে তুলে নিয়ে এলাম। কড়াই একটুখানি সাদা তেল যোগ করেছি, তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি ভাজা হলেই এক চামচ জিরে, এক চামচ মৌরি আর দু চারটে মেথি দিয়ে দিলাম। এইবার কারি পাতাটা যোগ করে দিলাম। আস্তে ধীরে একটুখানি গ্যাসটা করে ভাজাটা করে নিন যাতে না ছিটকায়। সমস্ত কারি পাতাগুলো নাড়িয়ে চাড়িয়ে বেশ মুচমুচে করে ভাজা হতে থাকবে, তখন যোগ করে দিন আদা ওয়ান টিস্পুন মাপের কুড়ে নিয়েছি, কাঁচা লঙ্কাও একটা চিড়ে দিয়েছি আর একটু জিরে হাফ টিস্পুন যোগ করে দিলাম। আর সামান্য একটুখানি দেখুন হলুদ, যেটুখানি কম ছিল মনে হয়েছে হলুদটা দিয়ে দিলাম। এইভাবে ডাল রান্না করব, ডালের স্মেলে বেশ দারুণ হয়। আপনারা ইচ্ছা করলে হিং দিতে পারেন, আমি হিঙের ব্যবহার করিনি গরমে। আর আমটা কোচানো যেটা সেটাই যোগ করে দিয়েছি, লঙ্কা গুঁড়ো একটু দিয়েছি। এইবার টেস্ট অনুযায়ী আরেকটু লবণ দিয়ে ভালো করে নেড়ে নেবো, এতে আমটা একটু সেদ্ধ হয়ে যাবে আর মশলাগুলো যেটুখানি বাকি কষা হয়ে গেলে সুন্দর স্মেলটা তৈরি করবে। এবার ডালটা ঢেলে দিন, নরম তুলতুলে ডাল। এবার আপনি যেরমভাবে ঘেটে নরম করতে চান সেইভাবে ঘেটে নাড়িয়ে দিন আর নাড়তে থাকুন। নাড়তে নাড়তে আপনার প্রয়োজন মতো ঘন হয়ে গেলে জলটা যোগ করুন, কারণ আম ফুটে গেলে মিশে গেলে আর কিন্তু ঘন করতে পারবেন না। এবার আস্তে ধীরে এইভাবে ডালটাকে নাড়িয়ে মিশিয়ে দিন সমস্ত উপকরণ দিয়ে। টকবক করে ফুটছে, তখনই যতই ফুটবে ততই ডালের টেস্টটা আসবে। এই সময় লবণের পরিমাণটা দেখুন, আপনারা চিনি খেতে চাইলে সামান্য চিনি বা গুড়।
যার যেটা পছন্দ যোগ করে দিন। আমি এইরকমভাবেই ঘনত্বটা রেখেছি। আর গালে পড়বে নরম তুলতুলে ডাল গলে যাবে। ব্যাস ডাল রেডি, ঢেলে নিলেই হয়ে গেল। দেখুন ডালটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরকম বড় একটা আটি, এটা তো আমার বেশ ভাতের পাতে খেতেই ভালো লাগে, আমি ফেলিনি ওই জন্য। আর ডালের দেখুন থিকনেসটা এরকম হয়েছে, আপনারা ইচ্ছা করে পাতলা বা ঘন যেটাও করে নিতে পারেন। ঠান্ডা হলে ঠিক এত সুন্দরই দেখতে হয়। আর এটা লবণ ছাড়া ডাল। আর বাকি সবজি ভাজা, পাঁপড় ভাজা, দেখুন আলু ভাজা, উচ্ছে ভাজা, এরকমভাবেও আলু ভাজতে পারেন, কুমড়ো ভাজা, পটল ভাজা, সমস্ত কিছু কিন্তু রেডি করে নিয়েছি। আর ডাল তার সঙ্গে। চলুন আমার থালিতে যেগুলো রইল, ভাত, উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা, সবই পরিবেশন করে দিচ্ছি। বন্ধুরা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। এরকম একটা টেস্টি হেলদি গরমের জন্য স্পেশাল টক ডাল, যা শরীরের তাপমাত্রাও কিছুটা আম থাকার জন্য কমিয়ে দেবে, সুতরাং মাঝে মাঝে টক ডাল বানানোই যেতে পারে। সঙ্গে পাঁপড় আর ভাজা ভুজি, এরকম অড়হর ডাল স্পেশাল রেসিপি কিন্তু এইগুলোই। আপনারা ইচ্ছা করলে অন্য সবজিও বানিয়ে নিতে পারেন। আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গরমে যে রেসিপিগুলো আমার সবথেকে প্রিয় আর উপকারী বলে জেনে এসেছি মা ঠাকুমার কাছে, সেগুলোই আপনাদের করে দেখাচ্ছি। আজ এই পর্যন্ত।